হ্যালো এভরিওয়ান, সকাল সকাল হাজির হয়ে গেছি তোমাদের কাছে একটা নতুন vlog নিয়ে। দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি, জানো তো। ছাদে কেন এসেছি, জামা কাপড়গুলো না ভেজা ছিল, আর আজকে ভয়েস ওভারটা আমি নিচে দোকানে বসে দিচ্ছি, তাই জন্য মনে হয় তোমাদের অনেক আওয়াজ হয়তো তোমরা পেতে পারো। আর সকাল সকাল দেখো সূর্য উঠছে, এখনও কিন্তু সূর্যটা পুরো ওঠেনি। মেয়ে কিন্তু স্কুল চলে গেছে, আর আমি জামা কাপড়গুলো না মানে মিলে নিচ্ছি। আসলে আগের দিনকে কেচেছিলাম, কিন্তু জামা কাপড়গুলো পুরোপুরি শুকায়নি, একবার রোদ খাইয়ে নেবো বলে মিলতে চলে এসেছি ছাদে। ভাবলাম তোমাদের সঙ্গে পায়রাগুলোর খাওয়াটা শেয়ার করব, কিন্তু আমার আসার আগেই না পায়রাগুলোর খাওয়া হয়ে গেছে, তাই আমি আর সেরকম কোনো পায়রাকে দেখতে পেলাম না। ছিল একটা দুটো ছিল, কিন্তু যে সব এত এত পায়রা আসে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে। যখন কমেন্ট করে তোমরা বলো দিদিভাই খুব ভালো হয়েছে ব্লগটা, তোমার পাশে আছি, আমার এত ভালো লাগে, মনে খুব আনন্দ পাই, জানো তো। তো তোমরা কিন্তু পাশে থেকো আর ব্লগটা আমার দেখতে থাকো। চিয়া সিডসটা এনে রাখাই রয়েছে, রোজ রোজ ভাবি যে ভেজাবো, কিন্তু ভুলে যাই। রোজ আমি আগে কি সুন্দর ডিটক্স ওয়াটার খাচ্ছিলাম জানো তো, পুজোর আগে আগে সময়টায় চিয়া সিডস, তারপর গাজর, পেঁপে, যা পারছিলাম সবজি দিয়ে কিন্তু আমি ডিটক্স ওয়াটারটা খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখন আবার হয় না। ওই জন্য আজকে ভাবলাম মনে পড়লো তাই ভিজিয়ে নিই। তো এত অনেকগুলো ভেজানো হয়ে গেছিলো চিয়া সিডস, জানো তো। যাই হোক, এটা অনেকটা হয়ে গেছিলো, পরের দিন অবধি আমি খেয়েছি। আর চিয়া সিডসটা এমনি জানি না কেউ খাও কি না, এমনি কিন্তু ওটার কোনো টেস্ট নেই, জলের মধ্যে ভিজিয়ে খাওয়া কিন্তু ভালো, তাই জন্য আমি এটা খাই।
চলো এবার আমি যাবো রান্নাঘরের দিকে।
এটা কিন্তু সব কিছু পেটের পক্ষেও খুব ভালো চিয়া সিডসটা, তাই জন্যই খাচ্ছি।
রান্নাঘরের দিকে আবার কাজ আছে। মাসি তো সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে চলে গেল।
আমি তো যাইনি, মেলার দিকে, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে বলছি না, তো শেয়ার করবো তোমাদের সাথে। আমি যাবো, বুধবারে যাবো, মেয়ের পরীক্ষা শেষ হবে সেদিনকে যাবো। আর আমার মেয়ের খুব দুঃখ যে আমি যাইনি, ঠিক আছে, তো ওই জন্য ওর খুব কষ্ট যে সবাই যাচ্ছে, ও যেতে পারেনি মেলা। তো যাবো, পরীক্ষাটা শেষ হোক তারপর যাবো, ঠিক আছে। তো চলো রান্নাঘরের দিকে যাই, রান্নাঘরের কাজগুলো আবার সারি, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। সকালবেলা উঠে যে টিফিন বানিয়েছি, আলুর পরোটা করে দিয়েছি মেয়েকে আজকে। তো এখানে দেখো একটুখানি আলু রয়ে গেছে, এই যে অল্প মতন আলু রয়েছে। এত তাড়াহুড়োর মতন আমার উঠতেও দেরি হয়ে গেছিলো। আসলে 2-3 দিন যদি ছুটি থেকে যায় না কন্টিনিউ, তারপরে উঠতে দেরি হয়ে যায়। যাই হোক, এখানে মটর ভিজিয়ে রেখেছি, এটা ঘুগনি করবো। আমি ভেজানো মটর খেতে না খুব ভালো লাগে, এটা খাওয়াও ভালো। এটা যখন চুন বেরিয়ে যায় তারপরে কিন্তু এটা খাওয়া আরও ভালো, ঠিক আছে। ওটা কী করবো, এই বেলায় করবো না, চাপিয়ে দিই, বুঝলে তো, তাহলে ঘুগনিটা হয়ে যাবে এই বেলাতে। বেলাতে করে রাখাই ভালো। চলো এটা মটরটা ঢেলে নিয়েছি, আর চাপিয়ে দিই। একদম নিরামিষ করে ঘুগনিটা করবো, ঠিক আছে। নিরামিষ করে ঘুগনিটা করবো, কারণ আমিষ আমি খুব একটা করি না ঘুগনি, কারণ ঠাকুমা খাবে, আর এমনিতেও আমিষ আমি খুব একটা করি না, নিরামিষই করি, ঠিক আছে। তো ঝটপট করে চলো এগুলো একটু গুছিয়ে নিই, আর তারপরে রান্নাটা শুরু করবো, তারপরে আসছি তোমাদের কাছে, ঠিক আছে।
তো চলো, রান্না তো অনেক কিছু হয়ে গেছে। দেখো আমি আমাকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো টেস্টি টেস্টি ঘুগনি, একটু জল জল রেখেছি কারণ ঠান্ডা হয়ে গেলে না পুরো একদম চাপ চাপ হয়ে বসে যায়। তো এটার জন্য এর সঙ্গে হবে লুচি, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আটা আর ময়দা মিক্সড করে লুচি বানাবো, ঠিক আছে? আর এদিকে হচ্ছে এই দেখো, এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি, উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে চচ্চড়ি, ফুলকপির ডাঁটা ফাটা দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে, ঠিক আছে? এইসব রান্না হচ্ছে। তো চলো লুচিটা করি, তারপর গরম গরম সবাইকে সার্ভ করে দেবো। এই দেখো আমার চিয়া সিডসটা জলে ভিজিয়েছিলাম সকালবেলা, দেখেছিলে তোমরা? এই হচ্ছে, এই দেখো, এবার এটাকে খাবো। এখন বাজছে 11:23, এখন রান্না শেষ হলো। আর তারপরে রান্নাঘরের সব গুছিয়ে টুছিয়ে এসেছি, রান্না সব শেষ হয়ে গেছে। এরপরে কাজ হচ্ছে জামা কাপড়গুলোকে গোছানো। কালকে যেগুলো, এই দেখো এই চাদরটার মধ্যে মুড়ি করে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা আর গুছাইনি। এই দেখো কালকে সব কাচাকুচি করেছিলাম, আজকের জন্য এই দেখো সব পড়ে আছে, এগুলো কাচবো। আর এগুলো হচ্ছে কালকে কাচাকুচি, এখনও গোছানো হয়নি, এগুলো গোছাবো। এই গান শুনতে শুনতে এই কাজগুলো করে নেবো, তারপরে স্নান করব। চলো এখন এইসব কাজগুলো করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতন টাটা। হ্যালো গাইজ, এখন বাজছে 6:45 প্রায়, দাঁড়াও এক মিনিট, এখন বাজছে 6:37। আমি একটু এই যে দোকানে দেখো আমার শাড়ির যে নতুন শপ সেখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো এদিকে দেখো কুর্তি কালেকশনস রয়েছে, আর এদিকে হচ্ছে শাড়ির কালেকশনস রয়েছে। আরও অনেক আসবে মাল, সব ঢুকবে আরও, ঠিক আছে? তো এই আজকে বৌমনি আসেনি, আজকে আমি একাই ছিলাম এখানে। তো এবার বন্ধ করে দেবো, কারণ মেয়েকে আনতে যেতে হবে, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আজকে খুলেছি, দেখো শাড়ি এসছিলাম, অনেকক্ষণ এসছি, প্রায় 5টার আগে ঢুকেছি।
5টার আগে ঢুকে গেছিলাম আজকে, এবারে বন্ধ করবো, ঠিক আছে? আর এই দেখো বাইরে থেকে লুকটা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে। ঠিক আছে চলো আজকের মতন।
রাতবেলা থেকে কি যেন
এই যে আমরা কি এখন বাজে 9:30, মেয়েকে পড়াচ্ছিলাম। এই যে কালকে হচ্ছে
এখন থেকে vlog স্টার্ট করছে, এখন থেকে vlog স্টার্ট করছে, এখন থেকে,
ক্যামেরাটা এইদিকে আছে একটা। আরে না, এখন তো vlog স্টার্ট করিনি, vlog আমি স্টার্ট করে সকালে
এখন না না, আমি এখন থেকে vlog স্টার্ট করছি, এখন থেকে vlog স্টার্ট করছি। দেখি তো, দেখি তো, দেখি তো।
বেটুকে খেতে দিলাম, এতক্ষণ পড়ছিল, কালকে পরীক্ষা আছে। আর রাত্রেবেলা ডিনারে ভাত আর ফুলকপির তরকারি হয়েছে, আর মাছ একটু সকালের আছে, এটাই।
কাল একদম পরীক্ষা নেই।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।